কি করছো তুমি?
ডাব খাচ্ছি, ডাব।
ডাব দিয়ে কি হবে?
তাই শরীর তো ঠিক রাখতে হবে।
কে খাবে ডাবটা?
হ্যাঁ, কালকে উপোস করেছো, তোমারই তো দরকার, তাই না?
কালকে খাবো। কত কত খায়, কত খায়, খেয়েই তো যাচ্ছি, এটা ওটা সেটা, মিছরির জল, তারপরে গ্লুকন-ডি সারাদিন ধরে, তারপরে তোমার আর কালকে কি খেলাম, আর একটা যেন কি করে দিলে, ইয়ে খেজুরের রস, খেজুরের রস দিয়ে গুড় দিয়ে।
এই যে ডাবটা, ডাবটা খাও, খুব ভালো, খুব ভালো। ডাব খেতে হয়, ডাব খেলে শরীরের জন্য খুব ভালো। ওই যে খেজুর গুড়টা নিয়ে এসেছিলাম, সবই খেতে হয়, সবই খেতে হয়, তবেই তো শরীরটা ভালো থাকবে।
দেখো বন্ধুরা আমাদের কত সুন্দর কলকে ফুলের গাছ দেখেছো? এই গাছটা কিন্তু অনেক ফুল হয়। আর ওইদিকে দেখো আমাদের সজনা গাছ আছে, নিম গাছ আছে, ওই দেখো, হ্যাঁ সজনা গাছে কিন্তু সব আমরা খেয়ে ফেলেছি, দেখেছো?
বৃষ্টি হলে ভালো শরীরটা সব খেয়ে ফেলা হয়েছে আমাদের।
পেয়ারা গাছ আছে। চলো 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 আসো, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো।
চল
তুমি বসে আছো কেন একা একা এখানে?
আমি এখন চান করতে যাবো, তোমরা বেরোবা,
তোমার ডাব খাবা?
ও
ডাব ডাব।
না ডাবে ঠান্ডা
খাও একটু, খাও একটু।
হ্যাঁ,
ও ঠান্ডা লেগে
ঠান্ডা লাগে,
ওই ঠান্ডা লাগে, মা ঠান্ডা লাগে, তো কি করবো আমি বলো তো?
যায়? ও
ঠান্ডা লাগে।
এনাকে যদি এইভাবে এইভাবে দিই পাইপ লাগবে, হ্যাঁ
তোরা খা, তোরা খা,
না,
পাইপে খেতে হবে, নাহলে এইভাবে খেলে গায়ে পড়বে, তার থেকে এরকম করে দিই।
গ্লাসে দিয়ে
হুম,
হ্যাঁ এই যে
আমি ডাব মুখেও দিই না এখন।
এই নাও, তুমি একটুখানি খাও, ছেলেকে একটু দাও, খাও, দুজনে মিলেই খাও। ডাবের জল পুরো ঢেলে দিলাম। না দাঁড়া।
সবসময় জল না সবসময় বসে বসে খেতে হয় জানো, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেলে পা পা ব্যথা করে।
হুম, হ্যাঁ, এ সবসময় তো আমি বলি, তুমি আজকে জানো এটা, এই যে ডাবের জল অবশেষে খাচ্ছে, ডাবের জল খেতে চায় না, কি অবস্থা। হ্যাঁ রে বাবা, খা খা খা, এসব ভালো জিনিস খা, সবসময় বিরিয়ানি মাছ
বাবা একটু খা, বাবা একটু খা, খেয়ে ফেল।
জলটা মিষ্টি কি শ্বাস ছিল নাকি?
মা। হ্যাঁ না,
জলটা তো মিষ্টি, তার মানে কি শ্বাস আলা?
না শ্বাস ছিল না, তোর বাপি শাঁসালা ডাব আনবে
শ্বাস ছিল না, তবু ভালো জলটা।
মিষ্টি মিষ্টি তো বেশ জল।
হ্যাঁ ভালো, ও ডাবওয়ালাও চিনে গেছে, ফাউ জিনিস দেয় না তো আমাকে এখন, বেশ সুন্দর বেছে বেছে।
তো।
শ্বাস পাও নাকি?
দেখো বোন,
শ্বাস ফাউ জিনিসই,
না না, শ্বাস খেতে
না না আমাকে একটা কথা বলতে দাও,
ডাবের সাথে শ্বাস খাওয়া মানে হচ্ছে ডাবের উপকারিতা শেষ।
মজাই আলাদা, শ্বাসের মজাই আলাদা। না না।
হ্যাঁ,
দাঁড়া আমাকে একটা কথা বলতে দাও। তো বন্ধুরা দেখো, এখন আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে সুমিদের বাড়ি, আর এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাচ্ছি। বলো তো কেন এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাচ্ছি হচ্ছে, কারণ হচ্ছে আমার তো মনিটাইজ চ্যানেল হয়ে গেছে তোমরা জানো। আজকে হচ্ছে অ্যাডসেন্স অ্যাপ্লাই করব, মানে দশ ডলার হয়ে যাওয়ার পর অ্যাডসেন্সে অ্যাপ্লাই করতে হয়। তো গুগল থেকে ওটা আসবে পিনটা, ওই পিন নাম্বারের জন্য, ওই পিন নাম্বারটা দিয়েই আমার পেমেন্টটা ঢুকবে সেই কারণে। তো সেই জন্য আজকে এটা করব। দশ ডলার হয়ে গেছে আমার, অনেক দিনই হয়ে হলো, তো বিভিন্ন রকম কারণে হচ্ছিল না। তো আজকে আমাদের গেম আছে, হচ্ছে কালকেও ছিল, কালকে তো নীলষষ্ঠী গেছে তোমরা জানো, আর আজকেও গেম আছে। গেম গেমটা করে তারপরে আমি এই কাজটা করব, ঠিক আছে। আর এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে আলু ভাজা, মুগ ডাল আর ধোকার তরকারি রান্না করেছি, সেটার মধ্যে পটল দিয়েছি একটু।
আজকে যেহেতু নিরামিষ।
আজকে নিরামিষ, আজকে চৈত্র সংক্রান্তির দিন আমরা নিরামিষ খাই। তো ধোকার তরকারি, ধোকার তরকারিটার মধ্যে একটু পটল দিয়েছি, কারণ হচ্ছে মা তো আলু খায় না, তার জন্য মার জন্য পটল দিয়েছি। তো শুধু ধোকা দিয়ে ঝোল দিয়ে ভাত খাওয়া যায় না, এর জন্য পটল দিয়েছি মায়ের জন্য।
হুম।
মায়ের জন্য একা দিইনি, আমরাও খেয়েছি, মানে আমি তো পটল খেতে খুব ভালোবাসি, আমার ছেলে খায় না। তো হয়ে গেছে, তো এখন আমরা বেরিয়ে যাব। এখন কটা বাজে? এখন বাজে পৌনে একটা। ওদের বাড়িতে আমাদের সাড়ে বারোটার মধ্যে পৌঁছানোর কথা বন্ধুরা, এখন বাজে পৌনে একটা। সব কাজ সেরে সুরে গুছিয়ে গেছে, উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা।